চাইছেন কত?
3.5 লাখ।
3.5 লাখ।
দর্শক, এই গরুটা 3.5 লক্ষ টাকা চাওয়া দাম। তো কত দাম হইতে পারে আইডিয়া আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো যতটুকু আইডিয়া করি আমার মনে হয় না এটা 3.5 লাখ তো দূরের কথা, 3 লক্ষ টাকাও হবে না। তো আপনাদের মতামত তো অবশ্যই জানাবেন। তো আমি আছি এটা পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানার দেউলি বাজার। এটা হলো দেউলি বাজার। তো দেউলি বাজারে আমি আইছিলাম একটা গরু কেনার জন্য। তো আমার আসলে আমি যেই গরুগুলো চয়েস করি শাহিওয়াল জাতের মোটামুটি একটু ভালো মানের ষাঁড় বাছুর, তো আমার সেরকম কোনো বাছুর আজকে আসে নাই।
উঁচু গার গার হয় নই।
তো আমাদের এই অঞ্চলে শাহিওয়াল জাতের বাছুর একেবারেই ওঠে না বললেই চলে, মাঝে মধ্যে দুই একটা ওঠে। তো গত দুই হাট আগে আমি আসছিলাম, সেই সময় একটা শাহিওয়ালের বাচ্চা নিয়েছিলাম, মোটামুটি ভালো একটা বাচ্চা 70,000 টাকা নিয়ে, 70,000 টাকা দিয়ে। তারপরে আজকে আসলাম আবার, তো আজকে শাহিওয়ালের কোনো বাচ্চা ওঠে নাই। তো এই ফ্রিজিয়ান গরুটা একটু বড়, তাই একটু দাম জিগাইলাম। আমি তো কিনবো না, এমনি দাম জিগাইলাম যেহেতু বড় গরু, তো কত টাকা হইতে পারে। তো আপনাদের অঞ্চলে এই গরুটা কত টাকা হইতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জায়গায় কিন্তু আমাদের এই দেউলি যেই বাজারটা, আমি আবারও ঠিকানাটা বলছি, পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ উপজেলার দেউলি বাজার, যেটা 4 নং দেউলি সুবিদখালীর যে বাজারটা, সেই জায়গায়। তো এদিকে কিন্তু গরুর দাম অনেকই বেশি, আপনাদের অঞ্চলে হয়তো কম। আমি ইউটিউবে আরও অনেক ভিডিও দেখি, তো সেই তুলনায় কিন্তু এইদিকে অনেক বেশি। তো এদিকে আবার শাহিওয়ালের গরুগুলো কম ওঠে এদিকে। এই পুরো মাঠের ভিতরে যত গরু দেখবেন সব দেশি গরু, একেবারে সব দেশি। এক 500 গরু উঠলে হয়তো আপনার 2-4টা গরু উঠতে পারে অন্য অন্য জাতের।